আমি মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী, আমি যে কমিউনিটির একজন ওয়ার্কার, টরেন্টো কানাডার বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আজকে এই যে প্রবাসী টিভির পঞ্চমতম আজকের বার্থডে, জন্মদিনে আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং এটা কিন্তু আমি আশা করি এই যে প্রবাস টিভি, এগুলো হলো সমাজের দর্পণ। আর যারা এতে সাংবাদিকতা করেন, যারা আছেন, তারা সমাজের বিবেক। নিশ্চয় বিবেক এবং দর্পণের মাধ্যমে জাতি, দেশ এবং দেশের কল্যাণে তারা সব সময় নিবেদিত থাকবে। এবং প্রবাস টিভি যেহেতু চতুর্থ বছর পদার্পণ করেছে, পঞ্চমে তারা পড়ছে, তো নিশ্চয় এই টিভি উত্তরোত্তর আরও সমৃদ্ধ হবে এবং প্রবাসী মানুষের কল্যাণে তারা নিবেদিত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করি। তাদের সাথে যারা সম্পৃক্ত, যে ডাইরেক্টর যারা, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সাংবাদিক যারা, তারা সমাজের বিবেক, তাদের বিবেক দিয়া দেশের কল্যাণে যেন তারা নিবেদিত থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।